আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার। এই ছোট্ট সূরাটি 41 বার পাঠ করে মিশ্রির উপরে ফু দিলে কি হয়, অথবা সেই মিশ্রি খাওয়াইলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা সূরা কাওসার। এই ছোট্ট সূরাটি 41 বার পাঠ করে মিশ্রির উপরে ফু দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমলের মাধ্যমে কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। এই আমলটা কখন কিভাবে করবেন, এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে বাজার থেকে 250 গ্রাম তাল মিশ্রি ক্রয় করে আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে কষ্ট করে বাজার থেকে 250 গ্রাম তাল মিশ্রি ক্রয় করে আনতে হবে। এরপরে কোনো একদিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি বাজার থেকে 250 গ্রাম তাল মিশ্রি ক্রয় করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে ফজরের নামাজের পরে আমি এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে মিশ্রি ক্রয় করে নিয়ে আসছি, এই মিশ্রিটুকু হাতের উপরে নিব। নেয়ার পরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাদের এই তওবা ইস্তিগফারটি মুখস্থ নেই, জানা নেই, তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে মিসরির উপরে কোনো ফু দেয়া যাবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাওসার পড়া শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সুন্দর করে সূরা কাওসার একবার যখন আপনার অথবা আমার পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে মিশ্রির উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার 41 বার পাঠ করতে হবে, একবার কমও যেন না হয়, বেশিও না হয়। 41 বার সূরা কাওসার পাঠ করবেন আর মিশ্রির উপরে 41টি ফু অথবা দম করে নেবেন। এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এই আমলটার মধ্যে একটা জিনিস গোপন রেখেছি। সেই জিনিসটি হচ্ছে আমি কারো নাম উল্লেখ না করেই মিশ্রির উপরে ফু অথবা দম করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই যাদের জন্য এই আমলটা করবেন তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করে তারপরে এই মিশ্রির উপরে ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার 41 বার পাঠ করে মিশ্রির উপরে ফু দিলে কি হয় অথবা সেই মিশ্রি খাওয়াইলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা তাদের মহাব্বতের মানুষকে, ভালোবাসার মানুষকে বশ করতে চায়। যেমন একজন স্ত্রী অথবা একজন স্বামী, দুজনের মধ্যে মিল মহব্বত একেবারেই কমে গিয়েছে। হয়তোবা স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না। যদি এমন সমস্যা হয়ে থাকে আর স্ত্রী যদি তার স্বামীকে ফিরিয়ে আনতে চায়, মানে দুজনের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করতে চায়, তাহলে এই আমলটা করবেন। স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করতে চান, তাহলে স্ত্রী এই আমলটা করার পরে স্বামীকে এই মিশ্রিটুকু খায়া দিতে হবে। আর যদি স্বামী বিচারী স্ত্রীর জন্য আমলটা করেন, তাহলে স্বামীর কাজ হচ্ছে স্ত্রীকে ওই মিশ্রি খায় দিতে হবে।
এছাড়া কোনো ব্যক্তি যদি মহাব্বত করে ভালোবেসে কোনো যুবক যুবতীকে বিবাহ করতে চায়, তারাও এই আমলটা করতে পারেন। তবে এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কারো ক্ষতি করার জন্য, কোনো যুবতী বোনের ক্ষতি করার জন্য, কোনো যুবকের ক্ষতি করার জন্য দয়া করে হারাম পদ্ধতিতে কেউ এই আমলটা ব্যবহার করবেন না। যারা এই নিয়তে আমল করবেন, আমি দোয়া করব তাদের উদ্দেশ্যে যেন হাসিল না হয়। আর যারা হালাল পদ্ধতিতে হালালভাবে কাউকে পেতে চায়, বিবাহ করতে চায়, স্বামী তার স্ত্রীকে পেতে চায়, স্ত্রী তার স্বামীকে পেতে চায়, অথবা দুজনের মধ্যে মিল মোহাব্বত তৈরি করতে চায়, আপনারা এই আমলটা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।